আসসালামু আলাইকুম। আজকে মক্কায় আমাদের তৃতীয় দিন। এখন আমরা মক্কা সাইট ভিজিটে বের হচ্ছি।
আমরা যেই রাস্তা দিয়ে বেরিয়েছি এই রাস্তাটার নাম হচ্ছে তরিক।
আচ্ছা, আমরা এখন ভিজিটে বেরোইছি। আমরা এখন
এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঢুকছিলেন, পিছন থেকে কিন্তু কাফেরেরা দেখতে পেয়ে
এটা হচ্ছে সাওর পাহাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতের উদ্দেশ্যে বের হয়েছিলেন, প্রথমে তিনি এই পাহাড়ে 3 দিন ছিলেন। এই পাহাড়ের উপর একটা গুহা আছে, সেই গুহায় তিনি 3 দিন ছিলেন হযরত আবু বকরকে সহ। কত বাস, এই বাসগুলোই হাজিদেরকে বহন করে থাকে হজের সময়।
তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই 2 রাত 3 দিনে গুহা হচ্ছে আরাফার ময়দানে অবস্থান করা। তৃতীয় নাম্বার হচ্ছে তাওয়াফে জিয়ারা করা। তিনটির মাঝখানে
আমরা এখন আরাফার ময়দানে চলে এসেছি। শত শত বাস আরাফার ময়দানে ঢুকছে। এই যে পিলারটা, এটাই হচ্ছে জাবালের রহমতের সেই জায়গা যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে ভাষণ দিয়েছিলেন। এখানেই, এই পাহাড়েই হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া পৃথিবীতে আসার পর একসাথে হয়েছিলেন এবং এখানেই তারা আল্লাহর কাছে তওবা করেছিলেন। হজের সময় এই পাহাড়টা মানুষে মানুষে গিজগিজ করতে থাকে। সুবহানাল্লাহ।
অলিকে দেখতে পেলেন, যিনি শাহাদত আঙ্গুল দিয়ে বালিতে কি জানি আঁকছিল, বালিতে, সাগর পাড়ের বালিতে। তো হঠাৎ উনি গিয়ে জিজ্ঞেস করে, আব্বাজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। আব্বাজান কি করেন? বলে ঘর বানাচ্ছি। কি ঘর? বলে জান্নাত। কি করবেন? বিক্রি করব। কার কাছে? বলে যে কিনতে চাইবে তার কাছে। দাম কত?
বলে এক দেরহাম। কত দাম? কিসের দাম? জান্নাতের দাম। তো উনি এক দেরহাম ব্যাগ থেকে নিয়ে ওনাকে দিলেন, আব্বাজান আমাকে একটা জান্নাত দেন। এক দেরহাম নিলেন, নিয়ে ঘরটা এভাবে মুছে দিয়ে বলে ধরো ধরো তোমার ঘর নাও। তো বাদশাহ হারুন বলে যে তোমার টাকা তো গেছে, জান্নাত কই দেখাও তো। তো বাদশাহ হারুনও তো আল্লাহর একজন মকবুল বান্দা, ওনার স্বপ্ন তো চারটিখানি ছোটখাটো বিষয় না।
এখন আমরা আরাফার ময়দানের পাশ দিয়ে চলছি। আমরা আরাফা থেকে বের হয়ে যাচ্ছি এবং মুজদালিফার দিকে যাচ্ছি।
মসজিদের একটা মিনার থেকে আরেকটা মিনারের দূরত্ব দেখেন।
এটাই হচ্ছে মসজিদে নামিরা।
মসজিদের
আমরা এখন মুজদালিফায় যাচ্ছি।
তাহলে বুড়ো মানুষ, বয়স্ক মানুষ এখানে অবশ্য খাই
এইটাই হচ্ছে মুজদালিফা। হজের সময় এখানেই হাজিরা রাত্রি যাপন করেন খোলা আকাশের নিচে।
মিনাতে আমরা এখন প্রবেশ করব, যেখানে হজের আগে এক রাত। এই আমরা মিনাতে প্রবেশ করেছি। বলুন আল্লাহু আকবার।
ওই সাইডে দেখেন
আমরা এখন মিনায়।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা। হাজিদের অবস্থানে কোনো ট্রেন নাই, খালি। এবং হাজিদের উপর নির্দেশ আছে ওই জায়গাটা যাতে করে দ্রুত পার হয়ে যায়।
হাজিরা।
এখন আমরা ডান দিকে ওই জায়গাটা দেখব, ডান দিকে একটু পরে দিকে এই কালি জায়গাটা, এইটাই এই কালি জায়গাটা, এটা হচ্ছে ওয়াদি আল মুহাসসা, যেখানে হাতি বাহিনীর উপর আবাবিল পাখি পাথর নিক্ষেপ করে আর আল্লাহর ঘর পর্যন্ত যেতে পারে নাই ওই হস্তি বাহিনী, আবরাহা বাদশার হস্তি বাহিনী আর। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাবার যে জায়গা, যেখানে কোরবানি হয়েছিল, জান্নাতি দুম্বা যেখানে আসছিল সেই জায়গাটি হাতের বাম দিকে পাহাড়ের উপরে দেখছেন, বাম দিকে।
এই হচ্ছে মিনা।
কোথায়?
আমি কিভাবে দেখাচ্ছি দেখেন, আমার হাত কোন দিকে ওইভাবে দেখেন।
ওই যে ওখানে। ও
ওটাই হচ্ছে ওই জায়গায় ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাইছিল, জান্নাতি দুম্বা ছিল ওই জায়গায়, দেখছেন?
ছবি তোলো।
তো এই কোরবানিটা সমাধান করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ওখানে ওটার নিচে শয়তানের অবস্থান। তারপরে এই যে মসজিদটা, মসজিদে খাইফ, মিনার মসজিদ। আর মিনার একদম টোটাল অবস্থা দেখেন, এই মিনা।
ওই ওখানে মানে হ্যাঁ, ভিতরে একতলা।
আমরা এখন নূর পাহাড়ের দিকে যাচ্ছি, যেখানে রয়েছে হেরা গুহা এবং যেখানে কোরআন নাজিল হয়েছে।
তো এই পাহাড়টা হচ্ছে জবলে নূর, হেরা পর্বত, কোরআন নাজিলের পাহাড়। বলুন আল্লাহু আকবার। এই পাহাড়ে উঠার পরে আবার একটু নামতে হয়, একদম উঠে যাবেন, পাহাড়ের মাঝখানে একটা গ্যাপ দেখছেন, ওই গ্যাপের ভিতরে হচ্ছে গুহাটা, একদম মাথায়। এই পাহাড়ে হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেলি কয়েকবার আহার দাবা, খাবার দাবার নিয়ে উঠতেন নামতেন।
এটাই হচ্ছে
আল্লাহু আকবার। উনি
এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এই মসজিদটার নাম জিন মসজিদ। এখানে জিনেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম কবুল করেছিল। এটা হচ্ছে আয়েশা মসজিদ। এখানে আপনি মক্কায় আসার পরে উমরা করার পরে যদি আবার উমরা করতে চান, তাহলে এইখানে এসে আপনাকে এহরাম করতে হবে। এই হচ্ছে আয়েশা মসজিদের ভেতরের অংশ। আয়েশা মসজিদের বিড়াল। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
মানে। হুম।
টিল then, আল্লাহ হাফেজ।